হ্যালো বন্ধুরা, আপনারা আপনাদের ডগ কয়েন কিভাবে কোনো চার্জ ছাড়াই bybit অ্যাকাউন্টে কিভাবে ট্রান্সফার করবেন সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আর আমার কমিউনিটিতে, আমার telegram এ অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা দেখুন যে ডগে এখানে দেখেন যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, আপনি এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ আসছে, এখানে আপনি সরাসরি টোন ওয়ালেটেও নিতে পারেন। সেখানে আপনি যদি এটা dogs আপনার আমার 4448 dogs আছে, এটা কিভাবে আমি সরাসরি কোনো ট্রানজ্যাকশন ফি না দিয়ে bybit এ নিয়ে নেব। আর অবশ্যই আপনাদের bybit কিন্তু কেআইসি করা থাকতে হবে। সেই ক্ষেত্রে আমি ডগসে আপনাদেরকে দেখিয়ে দিই যে bybit এ এখানে ওনাদের কমিউনিটিতে গেলে দেখতে পাবেন যে অবশ্যই কেওয়াইসির মাধ্যমে আপনি এটাকে টোকেন এখন withdraw করতে পারবেন। কিন্তু এই যে দেখুন যে you will be find all in the instruction inside the apps, don't forget you will need an account on the exchange of your choice and completed KYC. আপনার অবশ্যই আপনার যেই এক্সচেঞ্জ অ্যাকাউন্টে নেবেন অবশ্যই আপনাদের সেটাকে কেওয়াইসি করে ভেরিফাইড করে রাখা লাগবে। আমার যেমন এই যে এখানে দেখেন যে আমার এখানে bybit এ, আমার bybit অ্যাকাউন্টে আমার এটা ভেরিফাইড অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে আমি এখানে এটাকে আমি কোনো চার্জ ছাড়া সরাসরি ডিপোজিট করব। আর এটা আপনারা কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। আমি প্রথমে আপনাকে telegram এ নিয়ে যাচ্ছি। telegram এ ডগসে যাওয়ার পরে আপনার ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করার পরে আপনার এখানে অপশন আসবে যে আপনি কি সে telegram ওয়ালেটে নেবেন বা এক্সচেঞ্জ, সরাসরি কোনো এক্সচেঞ্জে নেবেন। আপনি যদি সরাসরি কোনো এক্সচেঞ্জে নিতে চান, এখানে এক্সচেঞ্জ সিলেক্ট করার পরে কন্টিনিউ আসলে এখানে দুইটা অপশান দেবে, OKX deposit and Bybit. আমি bybit সিলেক্ট করবো, যেহেতু আমি bybit এখানে আপনাদেরকে দেখাবো। তো bybit এ send here, then you have an Bybit account. যদি আপনার বা এখানে আপনার bybit অ্যাকাউন্ট আছে কি না, so yes I have Bybit account. এখানে আপনার দেখেন যে Bybit UID and dogs deposit address and memo, সেটা আপনারা কীভাবে পাবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা bybit অ্যাকাউন্টে যাবেন, bybit, তারপরে আপনারা bybit থেকে অ্যাসেস্টে ক্লিক করবেন। অ্যাসেস্টে ক্লিক করলে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। আমার দেখেন bybit এখানে কিন্তু জিরো আছে। bybit অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের এখানে চারটা অপশান আসবে, by with USD D R P2P trading and deposit USD। না, সে আমরা করব ক্রিপ্টো কারেন্সি থেকে, সেক্ষেত্রে কি ডিপোজিট ক্রিপ্টো ক্লিক করার পরে আমাদের এখানে উপরে দেখেন যে সার্চ অপশান, সার্চ অপশানে আমরা যেটা ডিপোজিট করব সেখানে dogs, DOGS dogs, dogs দেওয়ার পরে আসলে এই যে dogs, আমরা ডগসে ক্লিক করব।
দেন dogs যেহেতু টোন, এখানে আপনাদের টোন সিলেক্ট করে রাখা লাগবে। টোনে আসার পরে একটা নোটিশ আসবে, এই নোটিশটা আপনারা ক্লিক করবেন। দেন আপনার এখানে দেখেন যে এই যে এটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে ট্যাগ বা মেমো। আপনারা প্রথমে দেখছেন যে এখানে কিন্তু লেখা আছে যে dogs deposit address and memo. মেমোটা হচ্ছে ট্যাগস এই পিন নাম্বারটা, এবং ডিপোজিট হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস। আমি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। ডিপোজিট অ্যাড্রেস কপি করে নেওয়ার পরে আমি যাচ্ছি ডগসে। ডগসে যাওয়ার পর ডিপোজিট অ্যাড্রেস, এখান থেকে আমি ডিপোজিট অ্যাড্রেস পেস্ট করে দিলাম। এরপরে আসছে মেমো। মেমোটা হচ্ছে আমাদের যেই ট্যাক্স বা মেমো, এই নাম্বারটা আপনাকে কপি করে দিতে হবে। দেন আর এখানে অবশ্যই আপনাদের নেটওয়ার্ক টোন সিলেক্ট করে রাখা লাগবে, যেহেতু এটা telegram অ্যাকাউন্ট সেই ক্ষেত্রে আপনাদের টোন সিলেক্ট করে রাখা লাগবে। আর এখন আমি মেমোটাকে নিয়ে নিচ্ছি। মেমো নেওয়ার পরে দেন আমি মেমোতে ক্লিক করে মেমোটা পেস্ট করে দিচ্ছি। মেমো আইডিটা পেস্ট করে দিলাম। দেন আপনি এখানে এটা সেভ হয়ে বেরিয়ে আসুন। এটা হচ্ছে আপনার মেমোটা। দেন আপনাকে আরেকটা অপশন আছে, সেটা কি যে bybit ইউআইডি। bybit ইউআইডিটা আপনারা পাবেন। ব্যাকে যান, ব্যাকে দেন ব্যাকে থেকে হোমসে যে আপনাদের যেই অ্যাভাইটার আইকনটি আছে, অ্যাভাইটার আইকনের উপরে ক্লিক করুন এবং সবারই একটি করে ইউআইডি আছে, এই ইউআইডিটা আপনারা ক্লিক করুন। এই যে ইউআইডিটা আমি কপি করে নিলাম, দেন ইউআইডি, দেন বাইবিটের ইউআইডি, এখানে আমরা bybit ইউআইডিটা ক্লিক করে দিলাম। এরপরে দেখুন যে your deposit address UID আমি কমপ্লিটভাবে দিয়ে দিয়েছি। তারপরে আপনারা যদি চান আপনারা আবার দেখে নেবেন ঠিকমতো যে ডিপোজিট আইডি, আপনারা এটা কিন্তু আজকে পাবেন না। এখানে আপনি সেন্ড, এখানে নোটিশটা ভালোভাবে দেখে নেবেন যে কনফার্ম your withdrawal of আমার যেই dogs কয়েন আছে সেটা, এবং bybit অ্যাকাউন্ট, ডিপোজিট অ্যাকাউন্ট, আপনারা চাইলে এটা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। স্ক্রিনশট আমিও মেরে রেখে দিলাম। দেন bybit অ্যাকাউন্ট এটা ভালো করে চেক করে নেবেন এবং পাসওয়ার্ড অনলি কেওয়াইসি ভেরিফাইড, সেক্ষেত্রে আপনারটা ভেরিফাই কেওয়াইসি ভেরিফাইড যদি থাকে দেন আপনারা কনফার্মে ক্লিক করবেন। আমি কনফার্মে ক্লিক করে দিলাম। ডিপোজিট is in progress, আপনার ডিপোজিট ইয়ে হয়ে গেছে। দেন ওপস, এখন দেখেন যে আপনার ডিপোজিট withdrawal যেটা, সেটা আপনার এখানে যে আমার dogs কয়েনটা দেখাচ্ছিল সেটা এখন দেখেন উইথড্রয়িং, এটা আপনি ডিপোজিট অ্যাকাউন্টে উইথড্র হয়ে গেছে। সো এটা এখন আপনার ডিপোজিট আপনি 20 তারিখে UTC 5 আপনারা পাঁচটা এখানে 12টার সময় আপনারা আপনাদের bybit অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ধন্যবাদ। আর আমার অবশ্যই আমার telegram চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন IT Tonisoft, এবং আমার ইউটিউব চ্যানেলেও IT Tonisoft, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব। আর আমার telegram চ্যানেলে অনেকগুলো বট আছে যেগুলো দিয়ে আপনারা সহজে এমন ভেরিফাইড কিছু বটে কাজ করে উইথড্র দিতে পারবেন।